ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। এই তো ঢাকা শহরের অলিতে গলিতে ভালো লাগতেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা ফকিরাপুল যে মোড়টা, সেই মোড়ে। তারপরে দেখতে থাকুন কি হয়। আমি বললাম এই ব্যক্তিদের চিনি না, দেখো।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। এই তো ঢাকা শহরের অলিতে গলিতে ভালো লাগতেছে। আপনি কোথায় যান? হ্যাঁ, ভালো আছেন আপনি? ওকে, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করি আমার এই মামাকে যেন আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে, অনেকদিন হাত দারাজ করেন, আর এরকমই মানুষের সাথে সুন্দর ভালো ব্যবহারে চলতে পারে। তো যাই হোক, আমরা আবারও চলে যাই। তো আমি আমার চাচারে জিগাবো, চাচা কেমন আছেন? একজন রিক্সা চালক। এটা হলো রিয়েল গল্পর একটা অংশ।
কি অবস্থা চাচা?
ঢাকার শহর ব্যস্ততা শহর। চাচারে জিগালাম কি অবস্থা চাচা? চাচা কথা বলার সময় নাই, কারণ এমনই একটা জায়গা, এমনই একটা সিস্টেম। আমি এখন আছি ফকিরাপুল যে মোড়টা, সেই মোড়ে অবস্থিত। তো আসলে সবাই হলো ব্যস্ত, ব্যস্ততা ঢাকা শহরে সবাই ব্যস্ত। আমাকে করছে এই ভিডিও করিস কে, কারণ এটা হলো রিক্সা চালক। আর অনেক পথযাত্রী যারা আছে অনেকেই আমার এই ভিডিওর বিষয় নিয়ে অনেকেই আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন একজন রিক্সার প্যাসেঞ্জার আমার দিকে কিভাবে তাকায় আছে, অবশ্যই আপনারা দেখেছেন। এরকমই চলার পথে অনেকেই আছেন যারা আর কি আমার এই ভিডিও করা দেখলে তাকায় থাকে, মজা করে। এই ব্যক্তিকে দেখেন, এই ব্যক্তি আমার উপরে চড় হয়ে গেছে, রাগ করতেছে। দেখেন আমারে রাগ করে ভাষা খারাপ করেই কথা বলল। তো যাই হোক, যে ভাষা খারাপ করুক, এর মতন অনেক মানুষ আছে যারা রিক্সা চালক, বেশিরভাগ আছে ঢাকা শহরে চলার পথে যে রিক্সা চালকগুলো আছে, তো তারাই অনেকেই বেশিরভাগ আর কি যারা আর কি আমি যে এই ভিডিও করি এরকম চলার পথে বিভিন্ন জায়গা ভিডিও করি, তো এই ভিডিওর বিষয়গুলো আমাদের মতন যারা রিক্সা চালক আরও অনেক আছে, যারা রিক্সা চালক আছে এরা আসলে বুঝতে পারে না যে আমি ভিডিও করি কী জন্য। হয়তো কেউ বা বুঝতে পারে, হয়তো বা অনেকেই বুঝতে পারে, অনেকেই বুঝতে পারে না। কারণ কারণ একটাই যে আমরা তো রিক্সা চালক, সবাই রিক্সা চালক, এরা আসলে এই বিষয়টা ব্রেনটে নিতে পারে না। হ্যাঁ, এর ভিতর অনেকেই বা ভাবে যে আমি হয়তো বা ভিডিও কলে আমার বাড়িতে কথা বলতেছি কিংবা ভিডিও করে নিচ্ছি আমার বাড়িতে দেখানোর জন্য, এ ধরনের কথা অনেকেই বলে। কিন্তু চলার পথে অনেক যারা বোঝে, যারা ভদ্রলোক, যারা বোঝে, তারা অনেকেই অনেক ধরনের ভালো কথা বলে। যেমন আপনারা এই ভিডিওতে দেখলেন, যাকে আমি চিনি না, যাকে আমি জানি না, সে আমার সাথে কত সুন্দরভাবে কথা বলল। কো আমি কি তার সাথে খারাপ ব্যবহার করছি? না, খারাপ ব্যবহার করিনি, কিন্তু তার সাথে এমনভাবে আমরা এমনভাবে কথা বললাম যেন কত বছর পুরনো তো পরিচিত। কিন্তু আসলে আমি এরকম কথা বলার কারণ একটাই, সেটা হলো আমি জানি, বুঝতে পারছি যে এনারা হয়তোবা আমার কোনো সাক্ষাৎকার ভিডিও দেখেছে, যার কারণেই আমাকে দেখে চিনতে পারছে, যার কারণেই আমাকে পিছন থেকে ডাক দিছে আর আমাকে সালাম দিছে এত সুন্দরভাবে আমার সাথে। দেখেন কত সুন্দর হাসি তাদের মুখে, যেন আমাকে কত কতটা ভালোবাসে, কতটা মহব্বত করে। যদি এতটা মহব্বত না করতো, আমাকে অনেক ভালো না বাসতো, তাহলে এত সুন্দর মধুর মতন হাসি দিতে পারতো না। অনেক কথা বললাম কি, তাহলে পরের ভিডিও আপনার সাথেও দেখা হচ্ছে, আর আপনার কাছ থেকেও সুন্দর একটা এইরকম মুক্তাজরা হাসি পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।